আমাদের বাচ্চাগুলো কেমন আছে, কতটুক বড় হয়েছে, এদের কি অবস্থা হাল, এদের সুস্থ না অসুস্থ আমি কিছুই জানি না। অনেকদিন পর বাড়িতে আসলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে Golden Farmers নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই সকলকে স্বাগতম, নতুনদেরকে আমন্ত্রণ। Golden Farmers নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা দেখেন। ছাগলের বাচ্চা যত্ন এই ব্যাপারে আপনাদেরকে আপনাদেরকে আজ সম্পূর্ণ ভিডিও থাকছে, আপনারা সুন্দর করে ভিডিওটি দেখেন। আমাদের একটি ছাগল বাচ্চা আমাদের চুলায় বা আগুন যে এখানে পড়ে গেছিল চুলায়, তো নাকটা একটু পুড়ে গেছে। তার জন্য আমরা কি ট্রিটমেন্ট করলাম, আমরা একটু ঠান্ডা এবং পানি দিয়ে বরফ দিয়ে এটাকে দিলাম এবং বাজার থেকে এরকম অ্যান্টিবায়োটিক বড়ি আনবেন আপনারা, পুরা পুরা মলম আছে, এগুলা লাগিয়ে দিবেন। ইনশাল্লাহ দেখবেন আপনাদের এরকম যদি বাচ্চাদের পুড়ে যায় তাহলে অবশ্যই আপনাদের ভালো হয়ে যাবে। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চাগুলো যাতে ক্ষতি না হয়, কোনো বিপদের সম্মুখীন না হয়, এর জন্য আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আমি এসে দেখি ছাগলগুলা ভালোই বড় হয়ে গেছে, এদের পাতা খেতে দেওয়া হয়েছে, অনেক বড় হয়ে গেছে, ওরা পাতা খাচ্ছে। প্রায় দেড় মাস বয়স হয়ে গেছে এগুলোর, এখনো পূজা করা হয়নি, এদেরকে কাতনা করানো হবে কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ। আর অবশ্যই ভিডিওটা দেখেন এবং আপনারা যদি এরকম ছাগলের বাচ্চা পছন্দ হয় পালার জন্য তাহলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কারা কারা ছাগলের বাচ্চা পালতে ইচ্ছুক। আর আমি প্রতিনিয়ত কোনো না কোনো ভিডিও দিয়ে থাকি কৃষিভিত্তিক। ছাগলের ভিডিও আমার কাছে সবচেয়ে ভালো লাগে, এই জন্য আমি ছাগলের ভিডিও দিই। তো বাড়িতে আসছে এই জন্য আমি আমাদের ছাগলের বাচ্চাগুলোকে ভিডিও করে আপনাদেরকে দেখালাম। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।